আমি যাব। I will go. I মানে আমি, will go মানে যাব। I will go অর্থাৎ আমি যাব। আমি আসছি। I am coming. I মানে আমি, অ্যাম কামিং মানে আসছি। I am coming অর্থাৎ আমি আসছি। এটা নাও। Take it. Take মানে নাও, ইট মানে এটা। Take it অর্থাৎ এটা নাও। আর একটু নাও। Take some more. Take মানে নাও, সাম মোর মানে আর একটু। Take some more অর্থাৎ আর একটু নাও। নিচে দেখো। See below. C মানে দেখা, বিলো মানে নিচে। See below অর্থাৎ নিচে দেখো। আর একবার। Once more. Once more মানে আর একবার। এখন যাও। Go now. গো মানে যাও, নাও মানে এখন। Go now অর্থাৎ এখন যাও। হতে পারে। মেবি। মেবি মানে হতে পারে। এটা পুরনো। It's old. It's মানে এটা, ওল্ড মানে পুরনো। It's old অর্থাৎ এটা পুরনো। এটা নতুন। It's new. It's মানে এটা, নিউ মানে নতুন। It's new অর্থাৎ এটা নতুন। ভালো খবর। Good news. Good মানে ভালো, নিউজ মানে খবর। গুড নিউজ অর্থাৎ ভালো খবর। খারাপ খবর। Bad news. Bad মানে খারাপ, নিউজ মানে খবর। ব্যাড নিউজ অর্থাৎ খারাপ খবর। কিছু বলো। Say something. সেই মানে বলো, সামথিং মানে কিছু। Say something অর্থাৎ কিছু বলো। আমি জানি না। I don't know. I মানে আমি, ডোন্ট মানে না, নো মানে জানা। I don't know অর্থাৎ আমি জানি না। কিছু সমস্যা? Some problem. সাম মানে কিছু, প্রবলেম মানে সমস্যা। সাম প্রবলেম অর্থাৎ কিছু সমস্যা। দ্রুত বলো। Tell me fast. Tell মানে বলা, ফাস্ট মানে দ্রুত। Tell me fast অর্থাৎ দ্রুত বলো। এখানে এসো। Come here. কাম মানে আসা, হিয়ার মানে এখানে। Come here অর্থাৎ এখানে এসো।
সব কিছু ঠিক আছে। Everything is fine. Everything মানে সব কিছু, is fine মানে ঠিক আছে। Everything is fine অর্থাৎ সব কিছু ঠিক আছে। আমার মনে নেই। Don't remember. Don't মানে নেই, রিমেম্বার মানে মনে। Don't remember অর্থাৎ আমার মনে নেই। আমি না। Not me. Not মানে না, মি মানে আমি। Not me অর্থাৎ আমি না। তাকে নয়। Not him. Not মানে নয়, হিম মানে তাকে। Not him অর্থাৎ তাকে নয়। অনেক বেশি। Too much. Two মানে অনেক, মাচ মানে বেশি। টু মাচ মানে অনেক বেশি। আগে তুমি। You first. You মানে তুমি, ফার্স্ট মানে আগে। You first অর্থাৎ তুমি আগে। আর কিছু না। Nothing else. Nothing মানে কিছু না, এলস মানে আর। নাথিং এলস অর্থাৎ আর কিছু না। বাড়ি যাও। Go home. গো মানে যাও, হোম মানে বাড়ি। Go home অর্থাৎ বাড়ি যাও। কিন্তু কেন? But why. But মানে কিন্তু, হোয়াই মানে কেন। But why কিন্তু কেন। আমার অনুরোধ। My request. মাই মানে আমার, রিকোয়েস্ট মানে অনুরোধ। My request অর্থাৎ আমার অনুরোধ।